স্বাগত সবাইকে। আজকে আমরা আলোচনা করব পবিত্র কুরআনের পঞ্চম সূরা সূরা আল-মায়েদা নিয়ে। আমাদের কাছে কিছু বিশ্লেষণধর্মী সোর্স আছে, সেগুলোর ভিত্তিতে আমরা এর মূল শিক্ষা, এর বার্তা, মানে আজকের জীবনে এর প্রাসঙ্গিকতা, এগুলো একটু বোঝার চেষ্টা করব। চলুন তাহলে এর গভীরে ঢোকা যাক।
হ্যাঁ, নিশ্চয়ই। আচ্ছা, প্রথমেই বলি, সূরাটার নামটা কিন্তু বেশ ইন্টারেস্টিং, আল মায়েদা, মানে খাবার টেবিল। এই নামটা এসেছে সূরার শেষের দিকে, একশো বারো থেকে একশো চোদ্দতে একটা ঘটনার কথা বলা আছে। মানে যিশুর শিষ্যদের জন্য আকাশ থেকে খাবার ভর্তি টেবিল এসেছিল, সেই ঘটনা থেকে।
ও আচ্ছা, ইন্টারেস্টিং তো।
হ্যাঁ, আর এটা হলো মদিনায় নাজিল হওয়া শেষের দিকের সূরাগুলোর একটা। সেই জন্য এতে ইসলামী আইন কানুন, জীবন ব্যবস্থা, এগুলোর একটা বেশ পূর্ণাঙ্গ ছবি পাওয়া যায়।
তার মানে এই সূরা যখন আসছে, মুসলিম সমাজ তখন অনেকটাই গুছিয়ে উঠেছে। এর প্রেক্ষাপটটা তো তাহলে বেশ গুরুত্বপূর্ণ হওয়ার কথা।
ঠিক, খুবই গুরুত্বপূর্ণ। এর বেশিরভাগ আয়াতই নাজিল হয়েছে হুদায়বিয়ার যে সন্ধি, তারপরে, ধরুন ষষ্ঠ বা সপ্তম হিজরিতে। তখন মুসলিমরা একটা নতুন রাজনৈতিক, সামাজিক অবস্থার মধ্যে পড়ছে। ফলে এই সূরায় দেখবেন চুক্তি রক্ষা করা, সামাজিক ন্যায় বিচার, অন্য ধর্মের লোকদের সাথে কেমন আচরণ হবে, এই বিষয়গুলো খুব জোর দিয়ে বলা হয়েছে।
হুম, প্রেক্ষাপটটা জানলে নির্দেশগুলো বুঝতে সুবিধা হয়।
একদম। এই প্রেক্ষাপটটা মাথায় রাখলে এর আসল তাৎপর্যটা আরও ভালো করে ধরা যায় আর কি।
বুঝলাম। আচ্ছা, সূরাটা শুরুই হচ্ছে একটা খুব মানে মৌলিক আর শক্তিশালী কথা দিয়ে, হে বিশ্বাসীগণ, তোমরা অঙ্গীকার সমূহ পূর্ণ করো। আয়াত পাঁচ এক। এই কথাটা একেবারে শুরুতে রাখার কারণ কি?
এটা খুবই সিগনিফিক্যান্ট। আমাদের সোর্সগুলোতেও এর উপর খুব জোর দেওয়া হয়েছে। একেবারে শুরুতে এটা আনার মানে হলো এটা যেন পুরো সূরার একটা ফাউন্ডেশন তৈরি করে দিচ্ছে। এখানে উকুদ বা অঙ্গীকার শব্দটা কিন্তু খুব ব্যাপক অর্থে, মানে শুধু আল্লাহর সাথে আমাদের বিশ্বাসের অঙ্গীকারই না, নিজেদের মধ্যেকার সব রকম চুক্তিও এর মধ্যে পড়ে। ধরুন ব্যক্তিগত, সামাজিক, ব্যবসায়িক, এমনকি আন্তর্জাতিক চুক্তিও।
তার মানে জীবনের সব ক্ষেত্রে কথা রাখা, প্রতিশ্রুতি রক্ষা করার একটা ইউনিভার্সাল প্রিন্সিপাল দেওয়া হচ্ছে এখানে, শুধু ধর্মীয় ব্যাপার না।
ঠিক তাই। এটাকে তো ইমানের একটা জরুরি অংশ হিসাবেই দেখা হয়েছে। কথা দিলে কথা রাখা, চুক্তি মানা, এটাই হলো ইসলামিক নৈতিকতার একটা বেসিস। এই ভিতটা তৈরি করার পরেই সূরাটা অন্য প্রসঙ্গে গেছে।
এই নৈতিক ভিত্তির উপরই তো ন্যায় বিচারের বিষয়টাও খুব শক্তভাবে এসেছে, তাই না? বিশেষ করে আয়াত পাঁচ পয়েন্ট আট, ওটা আমার খুব পাওয়ারফুল মনে হয়।
কে অবিচার করতে প্ররোচিত না করে, সুবিচার করো, এটাই তাকওয়ার বেশি কাছের। এটা তো একটা রেভলিউশনারি কথা।
সত্যি, মানে যাদের সাথে শত্রুতা তাদের সাথেও ন্যায় বিচার করতে হবে। এটা তো সাধারণ মানবিক আচরণের অনেক উপরে।
আর এটাকে তাকওয়া বা আল্লাহর সচেতনতার কাছাকাছি বলা হচ্ছে।
একদম। তাকওয়া মানে তো শুধু আল্লাহকে ভয় করা না, বরং তার আদেশ নিষেধ সম্পর্কে সবসময় সচেতন থাকা, তার সন্তুষ্টির জন্য চেষ্টা করা। ন্যায় বিচার হল সেই সচেতনতারই একটা প্রকাশ। যখন কেউ ব্যক্তিগত রাগ বা শত্রুতার ঊর্ধ্বে উঠে ন্যায় প্রতিষ্ঠা করে, তখন সে আসলে আল্লাহর প্রতি তার গভীর সচেতনতাই দেখায়। এই সূরায় দেখবেন তাকওয়ার কথা বারবার ঘুরে ফিরে এসেছে।
ন্যায় বিচারের পাশাপাশি জীবনের যে পবিত্রতা, সেই বিষয়টাও কি এখানে গুরুত্ব পেয়েছে?
অবশ্যই পেয়েছে। আয়াত পাঁচ বত্রিশে যে কথাটা বলা হয়েছে, সেটাকে তো মানবাধিকারের ইতিহাসে একটা অন্যতম বড় ঘোষণা বলা যেতে পারে। বলা হচ্ছে, কেউ যদি অন্যায়ভাবে কাউকে হত্যা করে, মানে হত্যার অপরাধে বা পৃথিবীতে অশান্তি সৃষ্টির অপরাধ ছাড়া, তাহলে সে যেন পুরো মানবজাতিকেই হত্যা করল। আর যে একজনের জীবন বাঁচাল, সে যেন পুরো মানবজাতির জীবন বাঁচাল।
ভাবা যায়, একটা মানুষের জীবনের এত দাম! এর সাথে কি হাবিল আর কাবিলের যে ঘটনা, সেটার কোনো যোগসূত্র আছে?
হ্যাঁ, ঠিক এর পরেই, মানে আয়াত পাঁচ সাতাশ থেকে একত্রিশে হাবিল আর কাবিলের গল্পটা বলা হয়েছে। কাবিল তো ঈর্ষার কারণে ভাই হাবিলকে খুন করে ফেলে। এটাই মানব ইতিহাসের প্রথম হত্যাকাণ্ড। এই ঘটনাটা আমাদের শেখায় যে ঈর্ষা, রাগ, সীমা লঙ্ঘন এগুলোর ফল কত ভয়ঙ্কর হতে পারে।
হুম।
আর কাবিল যে একটা কাকের কাছ থেকে দফন করা শেখে, সেটাও কিন্তু একটা শেখার বিষয়। মানে মানুষ তার চারপাশ থেকে এমনকি নিজের ভুলের পরেও শিখতে পারে, অনুতপ্ত হতে পারে। ওই যে জীবনের পবিত্রতা রক্ষার নীতি, সেটা ভাঙলে কি হয়, এই গল্পটা সেটাই আমাদের দেখিয়ে দেয়।
তাহলে আমরা দেখলাম অঙ্গীকার পূরণ, ন্যায় বিচার, জীবনের পবিত্রতা, এই মৌলিক নীতিগুলোর কথা। এরপর সামাজিক ঐক্য, সহযোগিতা, এই বিষয়গুলো তো এসছে।
হ্যাঁ, সমাজ জীবনে চলার জন্য কিছু জরুরি গাইডলাইনও আছে। যেমন ধরুন, আয়াত পাঁচ দুয়ে বলা হয়েছে, সৎ কাজ ও আল্লাভীতিতে একে অন্যকে সাহায্য করো, কিন্তু পাপ ও সীমালঙ্ঘনের কাজে একে অন্যকে সাহায্য করো না। এটা একটা সুস্থ নৈতিক সমাজ গড়ার মূল মন্ত্র। ভালো কাজে হেল্প করা, খারাপ কাজে অসহযোগিতা করা। এই নীতিটা সমাজে পজিটিভ সম্পর্ক আর একে অপরের কল্যাণকে প্রমোট করে।
বাহ, খুব সুন্দর ব্যালেন্স তো। একদিকে ব্যক্তিগত নৈতিকতা, আবার অন্যদিকে সামাজিক দায়িত্ববোধ। আচ্ছা, এরপর তো রোজকার জীবনের জন্য আরও কিছু স্পেসিফিক নিয়মকানুন দেওয়া হয়েছে, যেমন খাবার বা পবিত্রতা নিয়ে।
ঠিক। বিশ্বাস তো শুধু তত্ত্বের ব্যাপার নয়, জীবনেও এর প্রতিফলন দরকার। সেজন্যই সূরা মায়েদায় হালাল আর হারাম খাবার নিয়ে বেশ ডিটেলড আলোচনা আছে। আয়াত পাঁচ তিন থেকে পাঁচে কোন খাবারগুলো খাওয়া যাবে না, যেমন ধরুন মৃত পশু, রক্ত, শূকরের মাংস, আল্লাহ ছাড়া অন্য কারো নামে উৎসর্গ করা পশু, আর কোনগুলো খাওয়া যাবে, যেমন আল্লাহর নামে শিকার করা পশুর মাংস, এর একটা গাইডলাইন দেওয়া হয়েছে।
আর পবিত্রতা অর্জনের নিয়ম?
হ্যাঁ, ইবাদাতের আগে যে পবিত্র হতে হয় সেই নিয়মটা বিস্তারিতভাবে বলা হয়েছে আয়াত পাঁচ ছয়। অজু মানে অঙ্গ ধোয়ার পদ্ধতি বলা হয়েছে। তবে এখানেই ইসলামের একটা সহজ আর প্র্যাকটিক্যাল দিক দেখা যায়, তায়ামুমের বিধান। যদি পানি না পাওয়া যায় বা অসুস্থতার জন্য পানি ব্যবহার করা না যায়, তখন পবিত্র মাটি দিয়ে সিম্বলিক্যালি পবিত্রতা অর্জনের অনুমতি দেওয়া হয়েছে।
এই তায়াম্মুমের বিষয়টা কি বিশেষ কিছু বোঝায়?
একে এটাই বোঝায় যে আল্লাহ মানুষের ওপর তার সাধ্যের বাইরে কিছু চাপাতে চান না। নিয়ম পালনের ক্ষেত্রে বাস্তব পরিস্থিতিকে কনসিডার করা হয়েছে। আসল উদ্দেশ্য হল পবিত্রতা অর্জন করা আর আল্লাহর অনুগ্রহ মনে রাখা। এর পাশাপাশি সমাজের আর ব্যক্তির জন্য যা ক্ষতিকর সেগুলো তো নিষিদ্ধ করা হয়েছে, যেমন ধরুন নেশার জিনিস আর জুয়া। আয়াত পাঁচ দশমিক নব্বই একানব্বইয়ে এগুলোকে শয়তানের কাজ বলে একদম বাদ দিতে বলা হয়েছে।
কারণ হিসেবে কি বলা হয়েছে?
বলা হয়েছে এগুলো মানুষের মধ্যে শত্রুতা, হিংসা তৈরি করে আর আল্লাহকে স্মরণ করা থেকে মানুষকে দূরে সরিয়ে দেয়।
বুঝলাম। দৈনন্দিন জীবনের এই নিয়মকানুনের পাশাপাশি অন্যান্য ধর্মের লোকদের সাথে সম্পর্ক নিয়েও কথা বলা হয়েছে এই সূরায়, তাই না? বিশেষ করে আহলে কিতাব, মানে কিতাবধারী জাতিদের নিয়ে।
হ্যাঁ, তখনকার দিনের যে মাল্টি রিলিজিয়াস সোসাইটি ছিল সেটার জন্য এটা খুব দরকারি একটা বিষয় ছিল। সূরা মায়েদা আহলে কেতাব মানে ইহুদি আর খ্রিস্টানদের সাথে সামাজিক আচরণের কিছু নিয়ম দিয়েছে। যেমন আয়াত ফাইভ পয়েন্ট ফাইভে বলা হয়েছে যে তাদের মানে আহলে কেতাবের জবাই করা হালাল পশু আর তাদের খাবার মুসলিমদের জন্য হালাল, আবার মুসলিমদের খাবারও তাদের জন্য হালাল। এটা সামাজিক আদান প্রদান, মেলামেশার একটা পথ খুলে দেয়।
শুধু খাবার না, বিয়ের ব্যাপারেও তো মনে হয় কিছু বলা আছে।
হ্যাঁ, ওই একই আয়াতে ফাইভ পয়েন্ট ফাইভে মুসলিম পুরুষদের জন্য আহলে কেতাবের সতী সাধ্বী মহিলাদের বিয়ে করার অনুমতি দেওয়া হয়েছে। অবশ্যই কিছু শর্ত আছে। এখানে মুহসানাত বা সতী সাধ্বী হওয়ার শর্তটা কিন্তু গুরুত্বপূর্ণ, মানে নৈতিক পবিত্রতার উপর জোর দেয়া হচ্ছে। এর মাধ্যমে নিজের ধর্মীয় পরিচয় ঠিক রেখেও একটা সুস্থ সামাজিক সহ অবস্থানের ফ্রেমওয়ার্ক দেওয়া হয়েছে।
এই গাইডলাইনগুলো তখনকার সময়ের হিসাবে নিশ্চয়ই খুব প্রোগ্রেসিভ ছিল। আচ্ছা, এবার একটু বিশ্বাস, আনুগত্য আর সতর্কতার প্রসঙ্গে আসি। এই সূরার একটা আয়াত পাঁচ তিন প্রায় কোট করা হয় দিনের পূর্ণতা ঘোষণার জন্য।
ঠিক ধরেছেন। আয়াত ফাইভ থ্রি একটা মাইলস্টোন আয়াত। আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণাঙ্গ করলাম এবং তোমাদের প্রতি আমার অনুগ্রহ সম্পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের দিন মনোনীত করলাম। এটা নিয়ে প্রসিদ্ধ রেওয়ায়েত আছে যে বিদায় হজের সময় আরাফাতের ময়দানে এই আয়াতটা নাজিল হয়েছিল। এটা আসলে ইসলামের স্বয়ং সম্পূর্ণতা আর ফাইনালিটির ঘোষণা।
এবং এই চূড়ান্ত দিনের অনুসারীদের জন্য কিছু ওয়ার্নিং বা সতর্কবার্তাও তো এসছে, বিশেষ করে আগের জাতিগুলোর উদাহরণ দিয়ে।
হ্যাঁ, পুরো সূরা জুড়ে বিশ্বাসীদেরকে আল্লাহর প্রতি তাদের যে দায়িত্ব সে ব্যাপারে সচেতন করা হয়েছে। তাকওয়া বা আল্লাহ সচেতনতার কথা বারবার এসেছে। আর পাশাপাশি আগের জাতিগুলো, বিশেষ করে বনি ইসরাইল, যারা আল্লাহর সাথে করা চুক্তি ভেঙেছিল, নবীদের অস্বীকার করেছিল, এমনকি হত্যাও করেছিল, যেমন ফাইভ পয়েন্ট সেভেন্টি সেভেন্টি ওয়ানে ইঙ্গিত আছে, আর ধর্মগ্রন্থকে বিকৃত করেছিল, যেমন ফাইভ পয়েন্ট থার্টিনে বলা হয়েছে, তাদের পরিণতির কথা মনে করিয়ে দেওয়া হয়েছে।
এই উদাহরণগুলো টানার উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য হল মুসলিমরা যেন সেই একই ভুলগুলো আবার না করে। তাদের চুক্তি ভাঙা, নবীদের কথা না শোনা, আল্লাহর বাণীর ভুল ব্যাখ্যা বা বিকৃতি করা, এগুলো সবই মুসলিমদের জন্য লেসন, যেন তারা আল্লাহর সাথে করা অঙ্গীকারে বিশ্বস্ত থাকে, নবীর দেখানো পথে চলে আর কুরআনের শিক্ষাকে ঠিকমতো আঁকড়ে ধরে। বিশেষ করে তাওহিদ বা একত্ববাদের উপর যেন শক্ত থাকে। কিছু আয়াতে, যেমন five point seventeen, five point seventy two, seventy five, তাদের কিছু ভুল ধর্মীয় ধারণার সমালোচনাও করা হয়েছে, যা আসলে তাওহিদের গুরুত্বকেই আবার প্রতিষ্ঠা করে।
সব মিলিয়ে তাহলে সূরাটা আইন, নৈতিকতা, ইতিহাস আর বিশ্বাসের একটা দারুণ সমন্বয়। সোর্সে একটা ইন্টারেস্টিং অবজারভেশন পেলাম যে এই সূরায় হে বিশ্বাসীগণ বা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু এই ডাকটা অন্য সূরার চেয়ে অনেক বেশিবার, প্রায় ষোলো বার ব্যবহার করা হয়েছে। এর তাৎপর্য কি হতে পারে?
এটা একটা চমৎকার পয়েন্ট আর খুবই তাৎপর্যপূর্ণ। এতবার সরাসরি ডেকে কথা বলার মানে হল এই সূরায় যে নিয়মকানুন, নৈতিক উপদেশ, সতর্কবার্তাগুলো দেওয়া হচ্ছে সেগুলো স্পেসিফিক্যালি বিশ্বাসীদের জন্যই। এগুলো তাদের ঈমান আর রোজকার জীবনের সাথে একেবারে ডিরেক্টলি কানেক্টেড। যেন আল্লাহ বারবার ডেকে বলছেন, শোনো, এই কথাগুলো তোমাদের জন্য, তোমাদের চলার পথের গাইডলাইন। এটা আসলে এই নির্দেশগুলোর গুরুত্ব আর বিশ্বাসীদের দায়িত্বের দিকে মনোযোগ আকর্ষণ করে।
তাহলে এতক্ষণের আলোচনা থেকে আমরা যদি সূরা আল মায়েদার মূল শিক্ষাগুলোকে আরেকবার একটু গুছিয়ে নিই, কি কি পয়েন্ট আমরা পেলাম?
হ্যাঁ, অবশ্যই। কয়েকটা প্রধান শিক্ষা আমরা বলতে পারি। এক, অঙ্গীকার পূরণ করা, আল্লাহর সাথে হোক মানুষের সাথে হোক, সব রকম চুক্তি আর কথা রক্ষা করা, এটা ইমানের ভিত্তি। দুই, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, শত্রু হোক বা মিত্র, সব অবস্থায় ফেয়ার থাকা, এটা তাকওয়ার কাছাকাছি।
তিন, জীবনের পবিত্রতা রক্ষা করা। একটা ইনোসেন্ট জীবন বাঁচানো মানে পুরো মানবতাকে বাঁচানো, আর একটা ইনোসেন্ট জীবন নেওয়া মানে পুরো মানবতাকে হত্যা করা। চার, ভালো কাজে সহযোগিতা করা আর খারাপ কাজে অসহযোগিতা করা।
ঠিক।
পাঁচ, হালাল হারাম মেনে চলা, খাবার এবং অন্যান্য বিষয়ে আল্লাহর দেওয়া সীমারেখা মেনে চলা। ছয়, পবিত্রতা অর্জন করা, ইবাদতের জন্য এবং জীবনের জন্য শরীর আর আত্মার পবিত্রতা। সাত, ক্ষতিকর অভ্যাস বাদ দেওয়া, যেমন নেশা, জুয়া, এগুলো ব্যক্তি আর সমাজের জন্য খারাপ। আট, অন্য ধর্ম, বিশেষ করে আহলে কিতাবের সাথে নির্দিষ্ট নিয়ম মেনে সামাজিক সম্পর্ক রাখা। নয়, তাকুয়া বা আল্লাহ সচেতনতা, সবসময় আল্লাহকে মনে রাখা, তার সন্তুষ্টির পথে চলা। আর দশ, ইতিহাস থেকে শিক্ষা নেওয়া, আগের জাতিগুলোর ভুল থেকে শিখে নিজেদের ঠিক রাখা।
হুম, খুবই পরিষ্কার একটা সামারি হলো। এই সূরার গভীরতা সত্যি অনেক। আমাদের আজকে আলোচনা এখানেই শেষ করতে হচ্ছে। তবে যাওয়ার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই, যেটা হয়তো আমাদের আরও ভাবনার খোরাক যোগাবে। সূরাটা শুরু হয়েছে সব ধরনের অঙ্গীকার পূরণের একটা সার্বজনীন নির্দেশ দিয়ে, তাই না? আয়াত পাঁচ পয়েন্ট এক। আজকের এই যে এত জটিল, এত ফাস্ট পেসড দুনিয়া, এখানে আমরা প্রতিনিয়ত নতুন নতুন ধরনের অঙ্গীকার বা চুক্তির মুখোমুখি হচ্ছি। ধরুন, অনলাইনে কোনো শর্তে রাজি হওয়া থেকে শুরু করে বিরাট আন্তর্জাতিক চুক্তি পর্যন্ত। তো সূরার এই মৌলিক নীতি, মানে অঙ্গীকার পূরণের যে বাধ্যতাবদ্ধতা, এই মডার্ন কনটেক্সটগুলোতে, যেগুলো হয়তো সূরায় সরাসরি বলা নেই, সেখানে আরও নির্দিষ্টভাবে কিভাবে অ্যাপ্লাই করা যেতে পারে, এটা নিয়ে ভাবাটা হয়তো আজকের দিনেই চিরন্তন বাণীর প্রাসঙ্গিকতা বুঝতে আমাদের আরও সাহায্য করবে।